আসসালামু আলাইকুম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বিদ্যুৎ বিভাগ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বিদ্যুৎ বিভাগ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি সাত জুলাই দুই হাজার চব্বিশ চৈত্র মাসের সাত তারিখে, অর্থাৎ দুই দিন আগে প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে যারা স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করবেন এবং কম্পিউটার কাজে যারা পারদর্শী থাকবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা দুটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এখানেও বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে এই পদেও আবেদন করতে পারবেন। তো এখানে মোট দুটি শাখায়, অর্থাৎ কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যারা আবেদন করবেন তারা রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ক্যাশিয়ার, এখানে পদের সংখ্যা একটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে এখানেও আবেদন করতে পারবেন। আর এই পদটিতে যারা আবেদন করবেন অর্থাৎ ক্যাশিয়ার পদে, তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা দুটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি যারা পাশ করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
আর এই পদটিতে যারা আবেদন করবেন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহায়ক। এখানে পদসংখ্যা এগারোটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ যারা এইচএসসি পাস করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে মোট পাঁচটি শাখায় পাঁচটি শাখায় শতজন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। বিদ্যুৎ বিভাগ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে, তো আপনারা যারা এখানে আবেদন করবেন অর্থাৎ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বিদ্যুৎ বিভাগ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে যারা আবেদন করবেন কিছু শর্তাবলী আপনাদেরকে মানতে হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনাদের বয়স চাওয়া রয়েছে এক জুলাই দুই হাজার চব্বিশ সালে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধার কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তো আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তা মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক জাতীয় পরিচয়পত্র, প্রশিক্ষণের সনদ এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের এক সেট ফটোকপি অর্থাৎ সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া যারা মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করবেন, আনসার, বিডিপি এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। আর এখানে আপনারা কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া রয়েছে, W dot P D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ, চলিত মাসের পনেরো তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ সময় চার আগস্ট দুই হাজার চব্বিশ, আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের কিছু টাকার প্রয়োজন, অর্থাৎ এক থেকে চার নম্বর পদের জন্য দুইশত টাকা, সার্ভিসেস তেইশ টাকা এবং পাঁচ নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিসেস বারো টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে।
তো বন্ধুরা, এই ছিল মূল আলোচনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অরুণ কুমার মণ্ডল, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে, যুগ্ম সচিব ও সদস্য সচিব বিভাগীয় নির্বাচন কমিটি। বিজ্ঞপ্তিটি সাত সাত দুই হাজার চব্বিশ দুই দিন আগে প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান, অর্থাৎ বিদ্যুৎ বিভাগ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে যারা আবেদন করতে চান, যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে আশা করি সকল শর্তাবলীগুলো মেনে আবেদন করবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বিদ্যুৎ বিভাগ থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।